সমুদ্র বেরিয়ে ভাইয়া এলো বেরিয়ে, এলো ছিল চলো
বাহ বাবা বাবা, খুব সুন্দর খেলা। ওয়ালাইকুম আসসালাম। বলো তো চৈতিমণি, তুমি কেন স্কুলে যাওনি?
কিভাবে যাব স্যার? আমার বাবার হাতে এক জুতা ছিল, আমার মার হাতে এক জুতা ছিল, তাই আমি স্কুলে আসতে পারিনি।
বাহ বাবা বাবা, খুব ইন্টারেস্টিং তো। মার হাতে এক জুতো, বাবার হাতে এক জুতো। আচ্ছা চৈতিমণি, মার হাতে এক জুতো, বাবার হাতে এক জুতো, এর রাখার সম্পর্কটা কি?
স্যার ভিতরে যেয়ে দেখুন।
তাই? আচ্ছা।
পাতিলা কেন?
ঝগড়া করে পাতিলা ফেলে নাও, ওই পাতিলা নিয়ে মরলে।
কি পাতিলা নিয়ে মরে?
স্যার এবার বুঝতে পেরেছেন?
হ্যাঁ মামনি, বুঝতে পেরেছি কেন তোমার আব্বুর হাতে এক জুতো, কেন তোমার আম্মুর হাতে এক জুতো। তোমার আব্বুর হাতের জুতো আর আম্মুর হাতের জুতো যখন তোমার কাছে আসবে ঠিক তখনই তুমি স্কুলে এসো। আমি আসি এখন, এখানে থাকলে আর রক্ষা নেই।
স্যার আমাদের পাতিলা।
ও হ্যাঁ, তাই তো। মামুনি, এই নাও তোমাদের পাতিলা। ওরে বাবা।
আরে গেলাম, গেলাম, তুই কি যা হেনতে।
এই নাটকটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ারিং করে যাবেন আর আমাদের টাচমি চ্যানেলের সাথে থাকুন। ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।